এর আগের সরকার শুরু বলতো উন্নয়ন উন্নয়ন উন্নয়ন, এখন কিছু ভাই বলে নির্বাচন নির্বাচন নির্বাচন। গণতন্ত্র সুসংহত করার স্বার্থে কিছু দাবি 30টা দলের 25টা দল মেনে নিলেও বেশ কয়েকটা দল এই দাবি না মানার কারণে, সরকার সেখানে নতজানু হওয়ার কারণে আলোচনার টেবিল থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামি রাজপথে আসতে বাধ্য হয়েছে। আমরা পাঁচটা দাবি উপস্থাপন করেছি। পাঁচটা দাবি জামাত ইসলামীর ব্যক্তি সংগঠনের স্বার্থ নয়। আমরা বলেছি 1 নম্বর দাবিতে জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে। অনেক ভাই বলেন যে জুলাই সনদ আমরা ক্ষমতায় গিয়ে বাস্তবায়ন করব। আপনি ক্ষমতায় যাবেন এই নিশ্চয়তা আপনাকে কে দিয়েছে? আর একটা কি 14, 18, 24-এর নির্বাচন হবে যে ক্ষমতা নিশ্চিত? আপনি যেটা ক্ষমতায় গিয়ে করতে চান এখন করলে দোষ কোথায়? তার মানে জাতি বোঝে ডালমে কুচকালা হাত, এই জাতিকে আর দমানো যাবে না। জাতি এখন সচেতন। জুলাই সনদ বাস্তবায়ন হতে হবে। 2000 ছাত্র জনতা রক্ত দিয়েছে, এই রক্তের সাথে তামাশা বাংলার মানুষ মেনে নেবে না। আমরা জুলাই সনদ চেয়েছি, যেটির ভিত্তিতে ফেব্রুয়ারি কেন, আগামী ডিসেম্বরেও নির্বাচন হলে জামাত ইসলামী প্রস্তুত। সুতরাং আগে জুলাই সনদ বাস্তবায়ন, তারপরে নির্বাচন। এর আগে সরকার শুরু বলতো উন্নয়ন উন্নয়ন উন্নয়ন, এখন কিছু ভাই বলে নির্বাচন নির্বাচন নির্বাচন। যে ভাইটি চোখ হারিয়েছে, যে ছেলেটি শহীদ হয়েছে, তার মা বাবাকে যে জিজ্ঞাসা করেন, সে নির্বাচন চায় না বিচার চায়। এদেশের 71% মানুষ একটা জরিপে এসেছে, তারা পিআর চায়। 30টা দলের 25টা দল পিআর চায়, কিন্তু আপনারা চান না কেন? পিআর হলে দেশে কালো টাকার দৌরাত্ম্য, পেশি শক্তির প্রভাব, নমিনেশন বাণিজ্য থাকবে না।
এই নমিনেশন বাণিজ্যের মাধ্যমে পার্লামেন্টে যে যোগ্য নেতৃত্ব যাওয়ার কথা, যোগ্য নেতৃত্ব যায় না। কোটি কোটি টাকা দিয়ে নমিনেশন ক্রয় করে এমপি হয়, আর পার্লামেন্টে গিয়ে বলে চ্যাপ্টা রাস্তা চেকন করবে, ডিগ্রি কলেজকে ইন্টারমিডিয়েটে পরিণত করবে। কথা বুঝাতে পারছি? আমরা চ্যাপ্টা রাস্তা চেকন করা নেতৃত্ব পার্লামেন্টে পাঠাতে চাই না। আমরা চেকন রাস্তা মোটা কিভাবে করা যায় সেই নেতা পাঠাতে চাই। সুতরাং পিআর পদ্ধতি চালু হলে এদেশের মানুষের ভোটের অধিকারের বাস্তবায়ন হবে। হাইব্রিড নেতা এমপি হতে পারবে না। এটা আমাদের জন্য যেমন কল্যাণ, সব রাজনৈতিক দলের জন্য কল্যাণ। কেন বোঝেন না ভাই? এটা নতুন মনে হচ্ছে। কেয়ারটেকারের সময় গনি চাচা বলেছে কেয়ারটেকার খায় না মাথায় দেয়, পরে সবাই বুঝলাম, আন্দোলন করলাম। এখন হাসিনা ভারত থেকে কয় কেয়ারটেকার হওয়া দরকার। আমাদের তৃতীয় দাবি বলেছি, অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের জন্য সবার জন্য সমান সুযোগ তৈরি। এখনো কি সমান সুযোগ আছে? নাই। একটা দলের এক নেতা বলতে শুনলাম যে প্রয়োজনে আগে ব্যালট পেপার তৈরি করে বাক্সে ভরাবো। আরে ভাই, ভোটে এসে নাই, ব্যালট পেপার তো তৈরি করবে নির্বাচন কমিশন। তুমি যদি এখনই তৈরি করতে চাও, এই জন্য তো আমরা বলি পিআর যারা চায় না তাদের মাথায় বোধহয় এইরকম বুদ্ধি আছে। এখনো খুনিরা বুক ফুলিয়ে বেড়ায়। চিন্তা করা যায়, 2000 ছাত্রকে দিন দুপুরে গুলি করে হত্যা, 6000 ছাত্রের চোখ হারিয়েছে, 200 ছাত্রের মাথার খুলি নাই, 30,000 আহত। এই সমস্ত আহত শহীদ ছাত্র জনতা এখনো যারা বিচার পায়নি, আমরা এখন পর্যন্ত যারা এরকম গণহত্যা চালালো, নেতা থেকে শুরু করে একজন সমর্থক পর্যন্ত কোন অনুশোচনার বাক্য তাদের মুখে শুনি না, বরং তারা বলে পুলিশ মারছে। আরে এত ছাত্র মারা গেল, মানবিকতার যদি শিখিয়ে না তোমার মাঝে থাকে, অনুতপ্ত হওয়া দরকার, অনুশোচনা করা দরকার, মাপ চাওয়া দরকার।
সেটি না করে উল্টো কয় আপা চট করে আসবে। আপা চট করে আসার সম্ভাবনা নাই। 18 কোটি জনগণ কট করবে। সুতরাং আমরা চাই গণহত্যার বিচার এবং যত হাজার কোটি টাকা পাচার হয়েছে এই দুর্নীতির বিচার দৃশ্যমান দেখতে চাই। 5 নম্বর দাবি, স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি সহ 14 দলের কার্যক্রম নিষিদ্ধ। কেন? বিগত 17 বছর হাসিনাকে হাসিনা বানাতে এই জাতীয় পার্টির 14 দল নীরব দর্শকের ভূমিকা পালন করে হালুয়া রুটি খেয়েছে। ভারত থেকে এসে জিএম কাদের সাহেব বলে, সাংবাদিকরা জিজ্ঞাসা করলো কি আলাপ হলো, ভারতের অনুমতি ছাড়া আমি বলতে পারবো না। আপনি দেশের নেতা, আপনি টয়লেট যাবেন সেটাও ভারতের অনুমতি, সংসার করবেন সেটাও অনুমতি, কথা বলতে হবে সেটার অনুমতি ভারতের দরকার। সুতরাং বাংলাদেশের রাজনীতি আপনার জন্য না। আমরা চাই এই হাসিনাকে হাসিনা বানাতে 17 বছর জুলুম করার ক্ষেত্রে এই 14 দল এবং জাতীয় পার্টি বানরের পিঠা ভাগ করে ক্ষমতায় ছিল। সুতরাং তাদের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। আমরা সর্বশেষ বলতে চাই ডক্টর মোহাম্মদ ইউনূসকে, অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আপনারা পদক্ষেপ গ্রহণ করুন, নতুন করে যেন কোনো ষড়যন্ত্রের ময়দা দিয়ে নব্য হাসিনার পয়দা না হয়। সুতরাং সকল স্বৈরাচার তৈরির সমস্ত ছিদ্র বন্ধ করার জন্য আপনি পদক্ষেপ গ্রহণ করুন। 18 কোটি মানুষ আপনার পাশে আছে।